ঘরের পাশে একটি গাছ লাগান, জিনেরা কোনোদিন ঘরে প্রবেশ করবে না, ঘরের ভিতরে বরকত আসবে, আপনি ধনী হতে পারবেন। এই গাছের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন। খুবই বরকতময় একটি গাছ। আর জিন জাতি যে আছে এটা আমরা অনেকে বিশ্বাস করি না, অনেকে বলে মানসিক ভারসাম্যহীনতা, চিকিৎসা বিজ্ঞান এটাকে বিশ্বাস করতে চায় না। অবশ্যই জিন জাতি আছে, অদৃশ্য একটা জাতি যাদেরকে আমরা দেখতে পারি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সৃষ্টি করেছেন এবং তাদের নামে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুল জিন। সুতরাং যারা মুসলমান আছে, জিনকে বিশ্বাস না করলে ইমানই থাকবে না। যাদেরকে জিন আসর করেছে, বদনজর দিয়েছে, তারাই বুঝতে পারে জিন আসলে কি। তারা অনেক সময় মানুষকে বিপদে ফেলতে চায়। সুতরাং আপনার ঘরে যদি একটি গাছ লাগানো থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জিনের বদনজর থেকে আপনাকে হেফাজত করবেন। এই জিনের যত অনিষ্টতা আছে এগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুক্তি দিবেন। তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, শুধু গাছ লাগাবেন আর নামাজ পড়বেন না, কোরআন তেলাওয়াত করবেন না, তাহলে হবে না। গাছ লাগানোর পাশাপাশি আপনি নামাজও পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন। কিছু কিছু গাছ আছে যেই গাছের ভিতরে জিনেরা সাধারণত বসবাস করে থাকে, যে গাছগুলো অনেক বড় হয়ে যায় এবং দীর্ঘ সময় হয়ে যায়, সেখানে ওরা জনবসতিতে না থেকে ওরা গাছগাছালিতে থাকতে, অন্ধকার জায়গা থাকতে বেশি পছন্দ করে। যেখানে জনবসতি কম সেখানে তারা থাকতে পছন্দ করে। বিশেষ করে বট গাছ, তেঁতুল গাছ, এই গাছগুলোতে কিন্তু জিনজাতিরা বেশি থাকে। তবে একটা মাত্র গাছ, যে গাছটা হচ্ছে জান্নাতি গাছ, এটা হচ্ছে বড়ই গাছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া। সাত আসমানের উপরে যে গাছটা রয়েছে সেটা হচ্ছে সিদরাতুল মুনতাহা, একটা বড়ই গাছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, এই গাছটা বড়ই পাতা, বড়ই গাছের পাতাটা হচ্ছে হাতির কানের মতো এক একটা পাতা। আমরা তো ছোট ছোট পাতা দেখি দুনিয়াতে, ওই গাছের পাতা হচ্ছে এক একটা হাতির কানের মতো। আর এক একটা ফলের ওজন হচ্ছে 11 মণ 12 মণ ওজন। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন তিনি সেটা দেখে এসেছেন। সেই গাছটাই হচ্ছে বড়ই গাছ। আপনি আপনার ঘরের পাশে যদি বড়ই গাছ লাগান এবং ঘরের ভিতরে নামাজ পড়েন, আল্লাহর ইবাদত করেন, দেখবেন কোনো জিন জাতি কখন আপনাকে দুশ্চিন্তায় ফেলবে না, আপনাকে বিপদে ফেলবে না, আপনাকে ক্ষতি করবে না। এবং এই গাছের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি গাছ, যার জন্য আপনার ঘরে আল্লাহ তাআলা বরকত দান করবেন এবং সকল অভাব দূর করবেন, বিপদ দূর করবেন। কোনো জিন শয়তান, মানুষ শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না।